নমস্কার কৃষক বন্ধু এবং ব্যবসায়ী, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 30শে নভেম্বর 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। জেনে নেবো আজকে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, রসুনের বাজার কি একটু ভালোর দিকে রয়েছে না সেই একই রকম পরিস্থিতিতেই বিক্রি হচ্ছে। তার পাশাপাশি দেখবো যে বিক্রির গতিধারা কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, তাছাড়া জেনে নেবো আজকে মার্কেটে যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের আমদানি কেমন রয়েছে, বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে।
দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। রাস্তার পাশ দিয়ে দেখতে পারবেন জ্যাম বেঁধে গেছে, তার পাশাপাশি দেখতে পারবেন কৃষক দাদাভাই রসুন নিয়ে দাঁড়িয়ে রয়েছে সারিবদ্ধভাবে। তো দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে রসুন আমি তুলে ধরতে চাচ্ছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন যে ক্যাট রয়েছে, কিছু স্ট্যান্ডার্ড রয়েছে, কিছু নর্মাল ক্যাট রয়েছে। পর্দা ফিনিশিং যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন যে রয়েছে। টাইটের যদি কথা বলি সেটা কিন্তু সুন্দর দেখতে পাচ্ছি। তাছাড়া এখানে দেখতে পারবেন যে গঙ্গাজলি, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন যে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মোটামুটি ভালোর দিকেই রয়েছে, খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। তাছাড়া কালো ভাব সাইড কাটার যদি কথা বলে দুই একটা বস্তায় দেখতে পারবেন আপনারা। দেখুন এখানে যে রসুনটা রয়েছে কত বস্তায়, 1 2 3 বস্তা দেখতে পাচ্ছি আমরা, যেখানে বিক্রি হয়ে গেল 23 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 2350 টাকা। এখানে যে ক্যাট রসুন আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাজলি এবং গোলদানা মিক্স। এখন সময় 6টা বেজে 26 মিনিট। আজকে নাজিরপুর একেবারে প্রবেশ পথে যে জ্যামটা বেঁধেছে, তো মোটামুটি 10 মিনিটের উপরে হয়ে গেল, এখনও কিন্তু জ্যাম ছাড়েনি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে ক্যাট রসুন রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি খুব একটা ভালো কিন্তু আপনারা দেখতে পারেন। পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটাও কিন্তু একটু দেখতে পারবেন কম রয়েছে। টাইটের যদি কথা বলি টাইটটা মোটামুটি দেখতে পারবেন। কল বেরোনোর যদি কথা বলি দুই একটা আপনারা দেখতে পারবেন যে কল বেরোচ্ছে যেটা রসুনের প্রতি, তো এটা হালকা কালো ভাব রয়েছে। সাইড কাটার যদি কথা বলি সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন রয়েছে। তো এই কন্ডিশনের রসুন রয়েছে। চলুন জেনে নিই এই রসুনটা কী দামে বিক্রি হলো সরাসরি দাদাভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
3 বস্তা নিয়ে এসেছি। 22 টাকা,
22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200। কী দাম চাইছিলেন আপনি?
25 টাকা।
25 টাকা। আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন আজকে মার্কেটে?
আমদানি যথেষ্ট আমদানি আছে।
আজকে যথেষ্ট আমদানি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 3 বস্তা দেখতে পাচ্ছেন আপনারা আজকের বাজারে বিক্রি হয়ে গেল 2200 টাকা কুইন্টাল প্রতি ক্যাট রসুন রয়েছে, যেখানে একটু পর্দার পরিমাণ। নাজিরপুর মার্কেটে আজকে জাভা রসুনের আমদানি যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে তুলনামূলক একটু কম রয়েছে। বাজারে যদি কথা বলি সেটা কিন্তু একটু ভালো দেখতে পাচ্ছি। তো এইবার আপনাদের সামনে যে জাভাটা তুলে ধরছি, এখানে দেখতে পারবেন একটু ভালো মানের জাভা রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মোটার পাশাপাশি কিছু আপনার ছোটো যে সাইজটা সেটাও দেখতে পারবেন এখানে রয়েছে, কিন্তু জাভার কোয়ালিটি রয়েছে এখানে বেশ ভালো।
আজকের বাজারে বিক্রি গেল 18 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1800 টাকা। যাওয়ার কিন্তু টান রয়েছে আজকে, আর একেবারে দ্রুত গতিবেগে বিক্রি হয়ে যাচ্ছে মার্কেটে যত যাওয়া। মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলে তাহলে গত হাটের তুলনায় আজকে কিন্তু দেখতে পাচ্ছি আমদানিটা একটু বেশি রয়েছে। বিক্রির গতিধারা যদি কথা বলে তাহলে প্রথমে থেকে আজকে ভালো দেখতে পাচ্ছি। দেখা যাক কতক্ষণে মার্কেটে যত রসুন এসেছে সেইগুলো ক্লিয়ার হয়। দেখুন এইবার আপনাদের সামনে যে কন্ডিশনের রসুনটা দেখাচ্ছি, প্রথমে বলবো যে ঝাড়া পোষা নেই। তো দেখতে পাচ্ছেন যে হালকা যে খোসাগুলো রয়েছে সেগুলো একটু নোংরা টাইপের রয়েছে। তাছাড়া রসুনের যে কোয়ালিটি সেটা মোটামুটি দেখতে পারবেন। ব্রাইটনেস যদি কথা বলি সেটা খুব একটা ভালো দিকে নেই, মোটামুটি দেখতে পারবেন আপনার রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি লাডুয়া ক্যাট দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। টাইটের যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন কিছু কিছু রসুন রয়েছে এই কন্ডিশনে যেখানে খারাপের মুখে রয়েছে। কল বেরোনোর যদি কথা বলি দুই একটা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড এই কন্ডিশনে রসুন রয়েছে ক্যাট লাডুয়াতে। তো দেখুন ফ্রেন্ড পরিষ্কার পরিচ্ছন্ন কম রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 25 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2500 টাকা। এখানে যে 9 বস্তা রসুন আপনারা সময় 6টা বেজে 49 মিনিট। দেখুন আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে মার্কেটের মধ্যে রসুনের বেচাকেনা ধারা কিন্তু আজকে একটু ভালো দেখতে পাচ্ছি। তো এখনও কিন্তু বেচাকেনা চলছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন হয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলে কিছু ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল দেখতে পারবেন, কিছু বোম দেখতে পারবেন, মোটামুটি আপনি গড়ে দেখতে পারবেন এখানে রয়েছে রসুন। দেখুন টাইটের যদি কথা বলি সেটা ভালো দেখতে পাচ্ছি। তাছাড়া পর্দা ফিনিশিং যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। এখন যে ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু মোটামুটি দেখতে পারবেন রয়েছে। তো চলুন জেনে নিই এই কন্ডিশনের রসুন আজকে কী দামে বিক্রি হলো। সাইড কাটার যদি কথা বলি দুই একটা বস্তায় দেখতে পারবেন। কল বেরোনো তাহলে এখনও কিন্তু চোখে বাঁধেনি তেমন কিছু। তো চলুন জেনে নিই এখানে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
5 বস্তা। কমাখালি। 29 টাকা।
29 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2900। কী দাম চাইছিলেন আপনি?
35 টাকা চাইছি।
35 টাকা। বাড়িতে রসুন আছে না শেষ?
আছে,
কতটা আছে এখনো?
অল্পই আছে,
অল্প আছে। আচ্ছা, কত বিঘা চাষ করছেন এবছর রসুন?
2 বিঘা করেছি,
গতবারের তুলনায় একটু বাড়িয়েছেন না কমিয়েছেন?
2 বিঘা করে লাগিয়েছি।
একই রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড এখানে যে 5 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন যেখানে গড়ের মধ্যে রয়েছে 29 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2900 টাকা বিক্রি হয়। 7টা বেজে 4 মিনিট। তো দেখুন ফ্রেন্ড এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম দেখতে পারবেন। তো এক কথা কিন্তু এখানে গড় যে রসুনটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটা কিন্তু ভালো দেখতে পারেন। পর্দা ফিনিশিং যদি কথা বলি কিছু কিছু রসুনের মধ্যে একটু দেখতে পারবেন কম রয়েছে। তাছাড়া টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। সাইড কাটা যদি কথা বলি তাহলে প্রত্যেকটা বস্তায় কিন্তু আপনারা দেখতে পারবেন দুই একটা এরকম দেখতে পারবেন যে সাইড কাটা রয়েছে। তো যেগুলো মোটা রয়েছে সেগুলো কিন্তু কোনো কিছুই হয়নি, ছোটোগুলো যেগুলো রয়েছে সেটা কিন্তু হালকা দেখা যাচ্ছে দুই একটা সাইড কাটা শুরু হয়েছে। তো চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন? 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000। কী দাম চেয়েছিলেন আপনি? আচ্ছা, বাড়িতে রসুন আছে না শেষ? আজকে শেষ। কত বিঘা চাষ করছেন এবার?
কেন এবার আবাদ নেই কেন?
পানি আছে, পানি।
আচ্ছা, জমিতে জল জমে আছে তাই তো? তাই এইবার চাষ করছেন না পেঁয়াজ?
না।
পেঁয়াজও নেই। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 5 বস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গড়ের মধ্যে কিছু ভালো মানের রয়েছে, যেখানে ব্রাইটনেস দিয়ে। তো আজকের বাজার বিক্রি হলো 3000 কুইন্টাল প্রতি। সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ। স্ট্যান্ডার্ড সাইজের লাডুয়া রয়েছে, কিছু ফুল দেখতে পারবেন, কিছু রয়েছে দুই একটা আপনারা একটু উপর সাইজ। তাছাড়া কিন্তু মোটামুটি লাডুয়া ফুল সাইজ দিয়েই কিন্তু আপনারা বেশিরভাগ দেখতে পারবেন এখানে রয়েছে। কোয়ালিটি যদি কথা বলি মোটামুটি ভালোর দিকে দেখতে পারবেন কোয়ালিটি রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে। দুই একটা দেখতে পারবেন কেবল কল বেরোনো শুরু হয়েছে, তাছাড়া অন্য কোনো সমস্যা কিন্তু দেখতে পাচ্ছি না। মালের টাইটে যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছি। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
10 বস্তা গড় 30 টাকা, 31 টাকা,
31 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3100। কী দাম চেয়েছিলেন আপনি?
35 টাকা।
35 টাকা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 10 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হলো, যেখানে 3100 টাকা কুইন্টাল প্রতি এখানে লাডুয়া ফুল দিয়ে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। সময় 7টা বেজে 28 মিনিট। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে ফুল এবং বোম সাইজ দেখতে পারবেন। তো ফুলের পরিমাণ কিন্তু আপনারা বেশিরভাগ দেখতে পারবেন এখানে রয়েছে। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন বেশ ভালো দিকে রয়েছে। ব্রাইটনেস যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। কল বেরোনোর যদি কথা বলি দুই একটা আপনারা দেখতে পারবেন ঠান্ডা বেরো পড়ছে, আর কল বেরোনো দেখতে পারবেন, কিন্তু সাইড কাটা তেমন কিছু রয়েনি, কিন্তু কালো ভাগ দুই একটার প্রতি দেখতে পারবেন। কিন্তু মালের কোয়ালিটি বেশ ভালো দেখতে পাচ্ছি এখানে যেটা রয়েছে। তো দেখতে পারবেন যে এক বস্তা রয়েছে। কোথা থেকে এসছেন, কী দামে বিক্রি করলেন?
মির্গি থেকে 35 টাকা,
35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500। কী দাম চাইছিলেন আপনি?
40 টাকা।
40 টাকা। বাড়িতে রসুন আছে না শেষ? শেষ হয়ে গেল। আচ্ছা, কয় বিঘা চাষ করছেন এবার?
এবার জমি চাষ করতে পারি।
চাষ করছেন না তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500। শুরু থেকেই দেখা যাচ্ছে বিক্রির গতিধারা একই রকম রয়েছে, কোনো গতিধারা কমেনি, বরঞ্চ শেষের দিকে গিয়ে আরও ভালো গতিধারায় বেচাকেনা চলছে। এইবার আপনাদের সামনে তুলে ধরছি জাভা রসুন। মার্কেটে আমদানি যদি কথা বলি তাহলে আমদানি কিন্তু কম দেখতে পারবেন। আর যদি চাহিদার কথা বলি তাহলে ব্যাপক চাহিদা রয়েছে মার্কেটে এই জাভা রসুন। দেখুন এখানে যে সাইজের জাভাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মোটা থেকে আপনারা দেখতে পারবেন একেবারে পেন্সিল টাইপের যেটা রয়েছে সব ধরনের রয়েছে। কোয়ালিটি যদি কথা বলি তাহলে কিছু ভালো কোয়ালিটির জাভা কিন্তু আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো দানাগুলোকে বেশ ভালো দেখতে পাচ্ছি। দেখুন আজকের বাজারে যদি কথা বলি তাহলে দেখুন একেবারে সর্বনিম্ন কিছু 15 টাকা বেচাকেনা হয়েছে, খুবই সীমিত, কিছু 16 টাকা, কিছু 17 টাকা, এমনকি 18 টাকা, 18 টাকা 17 টাকা লেভেলটা কিন্তু বাজারে আজকে বেশি রয়েছে। এখানে যে জাভা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কিছু সুপার সুপার কোয়ালিটির জাভা রয়েছে। এখানে 8টা বেজে 7 মিনিট। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরতে যাচ্ছি, মার্কেটের মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটি, একবারে সুপার কোয়ালিটির রসুন আপনারা বলতে পারবেন। এখানে সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে খুব একটা ওভার সাইজ নেই, কিন্তু যা সাইজ রয়েছে একই সাইজের আপনারা দেখতে পারবেন। প্রথমে বলবো কালার, পর্দা ফিনিশিং জাস্ট অসাধারণ রয়েছে। মার্কেটের মধ্যে কিছু প্রিমিয়াম কেন বললাম আপনাদের, দেখুন সাইজে যদি কথা বলি বোম ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। দেখুন খুবই সুন্দর রয়েছে। টাইটে যদি কথা বলি অসম্ভব টাইট ফিট রয়েছে, দুই একটা কল বেরোচ্ছে তবু কিন্তু সেটা বোঝা যাচ্ছে না, এত ভালো রয়েছে টাইট ফিট দিয়ে। উপর থেকে নিচ পর্যন্ত একই রকম রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 42 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4200 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের মধ্যে, তো দেখুন এটা কিন্তু বাজার লেভেল নয়, এটা ধরে কিন্তু বসে থাকবেন না, এটা মালের কোয়ালিটি ভালো রয়েছে, যে কারণে বাজার একটু ভালো দিকে গিয়েছে। আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজের কথা। এখানে দেখতে পারবেন গোলটা গোলটে মিডিয়াম আপনারা রয়েছে। এখানে পেঁয়াজের দিক থেকে যদি পর্দা ফিনিশিং কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন রয়েছে। কল বেরোনোর যদি কথা বলে তাহলে দেখতে পারবেন পেঁয়াজের প্রতি রয়েছে। পেঁয়াজের প্রতি যে গাজর ভাবটা সেটাও কিন্তু বেশ কিছু পেঁয়াজের প্রতি আপনারা দেখতে পারবেন রয়েছে। তো দেখুন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 6 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 600 টাকা। এখানে যে কোয়ালিটির পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছিল সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। দেখুন বাজারে যদি কথা বলি তাহলে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, একই রকমভাবে স্থির রয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কিছুটা কম রয়েছে। তো কত সেটাই পরে জানাচ্ছি। প্রথমেই আপনাদের বলবো এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, তো সুখসাগর যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মোটা সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। কল বেরোনোর যদি কথা বলি তাহলে বেশ কিছু আপনারা দেখতে পারবেন যে পেঁয়াজের প্রতি কল বেরিয়েছে, তো ঠান্ডা পড়ছে এই কারণে কিন্তু কল বেরোনো। পর্দা ফিনিশিং কালারের যদি কথা বলি তাহলে মোটামুটি ভালো দিকে দেখতে পারবেন। আর এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝোলানো পেঁয়াজ ছিল। তো কী দামে বিক্রি হলো? আর তার আগে বলবো এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন টোটালে ছিল 15 বস্তা, বিক্রি হয়ে গেলো আজকের বাজারে 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। এখানে যে সুখসাগর পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন ঝোলানো ছিল। মার্কেটে আজকে পেঁয়াজের চাহিদার যদি কথা বলি তাহলে কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। বাজারের যদি কথা বলি সেটা কিন্তু ডাউনের দিকে রয়েছে এবং বেচাকেনার যদি কথা বলি গতিধারাই অন্যরকম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন টোটালে 12 বস্তা রয়েছে। দেখুন সাইজ কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের সামনে জানাবো। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে গোলটা গোলটি পরিমাণে কম দেখতে পারবেন, মিডিয়াম সাইজ এবং কিছু মোটা সাইজ সেটা কিন্তু বেশিরভাগ আপনারা দেখতে পারবেন। তো সাইজের দিক থেকে বেশ ভালো দেখতে পাচ্ছি। কোয়ালিটির যদি কথা বলে সেটাও কিন্তু মোটামুটি ভালো দিকে দেখতে পারবেন। গাছ বেরোনো তেমন কিছু এখনও শুরু হয়নি, এটা ভালো মানের রয়েছে, টাইটও খুবই ভালো দেখাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে বিক্রি হয়ে গেল 8 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 850 টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, তো উপরের থেকে দেখতে পাচ্ছেন যে কেমন রয়েছে সাইজ দিক থেকে, মানে কোয়ালিটির বেশ ভালো ছিল, গাছ বেরোনো এখনও শুরু হয়নি, এটা কিন্তু মাথায় রাখবেন। নাজিরপুর মার্কেটে পেঁয়াজের যে দাম রয়েছে সেটা কিন্তু অনেকটা সস্তায় আপনারা দেখতে পারবেন। তো বাইনা মার্কেটে যেটা শুকিহারি পেঁয়াজ রয়েছে ওই পেঁয়াজটা থাকার কারণে কিন্তু বাজার মনে হয় যে একটু ভালো দিকে রয়েছে। আর এই যে এখানে যে কোনো সুখসাগর দেখতে পারবেন, জেরাট দেখতে পারবেন, যে কারণে এখানকার পেঁয়াজটার বাজার একটু কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন গুলটা গুলটে দিয়েই রয়েছে কিন্তু, তাছাড়া ওভার সাইজ আপনারা দেখতে পারবেন না। পেঁয়াজের প্রতি যে গা জড়ো ভাবটা সেটা কিন্তু আপনারা বেশ কিছু দেখতে পারবেন। কল বেরোনোর যদি কথা বলি সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন যে কল বেরিয়েছে। কত বস্তা রয়েছে? এক বস্তা খোলা রয়েছে, এদিকে এক বস্তা, এদিকে দুই বস্তা, তিন বস্তা, পাঁচ বস্তা, এটা দেখতে পারবেন।
5 বস্তা, 5 বস্তা
তো আজ এখানে কিনেছে ওনার কাছে জিজ্ঞাসা, কত করে কিনেছেন?
5 টাকা করে।
5 টাকা করে। কি দাম চেয়েছিল চাষিরা?
7 টাকা চেয়েছিল,
7 টাকা চেয়েছিল। বাজার কেমন মনে হচ্ছে আজকে পেঁয়াজের?
বাজার কমই আছে।
কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন 5 টাকা করে বিক্রি হয়ে গেল।
নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে 1700 থেকে 1800 বস্তা দেখা দিয়েছে। গত হাটে যে আমদানি ছিল তার তুলনায় কিন্তু আজকে একটু বেশি রয়েছে।
গ্রাহকের যদি কথা বলি, মার্কেট ভর্তি গ্রাহক রয়েছে, তাছাড়া ছোট বড় যত ব্যবসায়িক রয়েছে তারাও কিন্তু কেনাকাটায় খুবই ব্যস্ত ছিল আজকে। এক কথায় আজকে বিক্রির যে গতিধারা ছিল জাস্ট অসাধারণ, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একই রকম গতিধারায় বিক্রি হয়েছে দ্রুত গতিবেগে। যত রসুন এসেছিল মার্কেটে সব কিন্তু বিক্রি হয়ে গেছে, কোনো রসুন কিন্তু রিটার্ন যাচ্ছে না। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে কত বাড়লো কি কমলো, কোনো বাড়তি বাজার দেখতে পাচ্ছি না। দেখুন বিক্রির যে গতিধারা সেটা শুধুমাত্র ভালো রয়েছে। এবার যেটা প্রথম রাউন্ডে, সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড, তিন রাউন্ডে বেচা কেনা হয়েছে। প্রথম রাউন্ডে একই রকম বাজার ছিল, সেকেন্ড রাউন্ডে গিয়ে এই গতিবেগ একটু বেড়ে যাওয়ার কারণেই কিন্তু 200-100 টাকা আপের দিকে উঠেছিল। সেটা কিন্তু ছোট বড় ব্যবসায়ীদের জন্য না, যারা 2-1 বস্তা করে কেনাকাটা করছে তাদের জন্য 200-100 টাকা আপের দিকে উঠে গেছিল। আবার শেষের দিকে কিন্তু সেই একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে বেচা কেনা চলেছে আজকে নাজিরপুর মার্কেটে। একেবারে সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। প্রথমে বলবো জাবা রসুনের কথা। আমদানি কিন্তু খুব একটা বেশির দিকে দেখতে পারছি না, অল্প রয়েছে আমদানি। পাইকারি বাজারে যদি কথা বলে নিচে 15 টাকা রয়েছে, কিছু 16 টাকা, 17 টাকা, 18 টাকা, এর মধ্যে কিন্তু বেচাকেনা বেশিরভাগ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, জাবা কিন্তু দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে, চাহিদাও কিন্তু ভালো দেখা যাচ্ছে। ক্যাটের বাজারে যদি কথা বলি তাহলে 20 টাকা, 22 টাকা, 24 টাকা এর মধ্যে কিন্তু ক্যাট বেচাকেনা হচ্ছে। কিছু স্ট্যান্ডার্ড আসলে পরে সেটা 25 টাকা করে যাচ্ছে, তার বেশি কিন্তু নেই, মাথায় রাখবেন। এবার চলে যাচ্ছি যেখানে ক্যাট এবং লাডুয়া দেয়, কিছু 25 টাকা রয়েছে, কিছু 27 টাকা রয়েছে, কিছু 28 টাকা রয়েছে। এটা ছিল ক্যাট লাডুয়া। তো খুব একটা স্ট্যান্ডার্ড সাইজ এবং কোয়ালিটি যে ক্যাট সেটা কিন্তু দেখতে পারছি না। তারপরে চলে যাবো কিছু গড়, গড়ের মধ্যে যে কমা কোয়ালিটি রয়েছে, যেটা ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু দুই একটা ফুলও সিজন রয়েছে, সেই সব কোয়ালিটি 27 টাকা বিক্রি হচ্ছে, 28 টাকা বিক্রি হচ্ছে, কিছু 29 টাকা বিক্রি হচ্ছে। এবার চলো গড়ের মধ্যে কিছু ভালো, যেগুলো ক্যাটটা পুরোপুরি বাছাই রয়েছে, লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, এগুলো 29 টাকা বিক্রি হচ্ছে, 30 টাকা, 31 টাকা, 32 টাকা, 33 টাকা, 34 টাকা, এর মধ্যেই কিন্তু বেচাকেনা রয়েছে আজকে এই যে নাজিরপুর মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, মার্কেটে কিছু ভালো কোয়ালিটি রয়েছে, যেখানে আপনারা দেখতে পারেন ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, সেই মাল কিন্তু আজকের বাজারে 42 টাকা বিক্রি হচ্ছে, কিছু 40 টাকা। এটা কিন্তু বাজার লেভেল নয়, আজকে বাজার লেভেল যেটা দাঁড়িয়ে রয়েছে ক্যাটের থেকে শুরু করে 20 টাকা থেকে এইদিকে আপনার 37 টাকা পর্যন্ত বাজার লেভেল রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, বাজারে যদি কথা বলি তাহলে আপনাদের বলেছি একই রকম ভাবে বেচাকেনা রয়েছে, কিন্তু বেচাকেনার মধ্যে 2-1 টাকা ভালো হয়েছিল মাঝের দিকে, আশা করবো যেতে পারলাম। তো পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে 250 থেকে 270 বস্তা মতো দেখা দিয়েছে। বিক্রির যদি কথা বলি, বিক্রিটা বেশ ভালো রয়েছে, কিছু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে এখনো ক্লিয়ার হয়নি, দেখা যাক সেটা কতক্ষণে ক্লিয়ার হয়। পাইকারি বাজারে যদি কথা বলি খুবই সস্তা দেখতে পাচ্ছি বেচাকেনা চলছে, যেখানে জেরাট রয়েছে, কিছু সুখসাগর রয়েছে এই নাজিরপুর মার্কেটে। দেখুন একেবারে সর্বনিম্ন বাজার রয়েছে 5 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 500 টাকা এখান থেকে শুরু হয়েছে। যেখানে গুলটা গুলটি দেখতে পারবেন কোয়ালিটি মোটামুটি রয়েছে, গাজর অভাব সেটাও দেখতে পারবেন, 6 টাকা রয়েছে, 7 টাকা রয়েছে। দেখুন একটু ভালো মানে যেখানে গড় দেখতে পারবেন কোয়ালিটি একটু ভালো আসছে, সেগুলো 8 টাকা, 8 টাকা 50 পয়সা, 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 11 টাকার উপরে কিন্তু মার্কেটে আজকে বেচাকেনা নেই। তো একেবারে নিচে দেখতে পাচ্ছি যেখানে 5 টাকা রয়েছে আর এদিকে রয়েছে 11 টাকা, তো এর মধ্যে কিন্তু বেচাকেনা রয়েছে। গত হাটের তুলনায় আজকে দেখতে পাচ্ছি 1 টাকা কেজি প্রতি ডাউনের দিকে রয়েছে পেঁয়াজের বাজার। তাছাড়া আজকে 2 বস্তা নতুন পেঁয়াজ এসেছিল, যেটা একেবারে কাটিয়ে রয়েছে, বিক্রি হয়েছে 4 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 400 টাকা। কাঠি পেঁয়াজ নতুন এসেছিল, তো কোয়ালিটি খুব একটা ভালো না, এখনো তৈরিই হতে পারেনি, তো সেই পেঁয়াজ এসেছিল।
ফাইনাল ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকু। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আবার একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।